চাঁদ এত পরিমাণে আলো দিতেছে আজকে, মানে মনে হইতাছে সূর্য উঠছে, এটা চাঁদ না। আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন?
ভালো আছি।
আজকে ভালো আপনারা থাকলেও কিন্তু আমি ভালো নেই।
কেন?
আমি ভালো নেই দুইটা তিনটা দিন ধরে গাইস। এত পরিমাণে গরম, মানে বিশ্বাস করবেন না, মানে রুমের ভিতরে বসে শান্তি পাই না, তারপরে গাছতলায় গিয়ে শান্তি পাই না, মানে পাকার যে বাতাস ওইটাও গরম আসতেছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমি ভাবছি যে রাত্রে ভাবছি যে একটু শান্তি পাবো, হ্যাঁ, সেই জন্য এই যে আপনার দেখেন খোলা মানে মাঠ, একটা খেলার মাঠ, এই দেখেন একটা খেলার মাঠ, ঠিক আছে, খেলার মাঠে বসে রইছি।
দিনের বেলা শান্তি পাই না, মাছির লাগে রাতের বেলা পাই না, আমার মশা লাগে।
হ্যাঁ, আর মাসি তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে কি রবিন জানোস, বড় বিষয় মশা খাইতাছ সালা খাচ্ছর।
এই দেখ মশা একটা নুন্ডা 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 লাগে আরাম দাদা, আমি তার সারিয়ে দেব।
শুন শুন,
হ্যাঁ,
বড় বিষয়টা হচ্ছে কি জানোস, বড় বিষয়টা হচ্ছে দিনে তো সূর্যের তাপ মারলাম, কিন্তু রাত্রেবেলা গাইজ মানে বিশ্বাস করবেন না, ওই দেখেন মানে চাঁদ এত পরিমাণে আলো দিতেছে আজকে, মানে মনে হইতাছে সূর্য উঠছে, এটা চাঁদ না, এই চাঁদের আলোতে আমার শরীর ঘামে গেছে। এইটা কোনো কথা, মানে চিন্তা করেন বিষয়, মানে এত পরিমাণে গরম, মানে কেন এত গরম কেন বল?
কথাটা যেন কয়টা শুন, এত সুন্দর একটা চাঁদ আলো দিছে আধার রাতে, আর চাঁদ দিছে
না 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 না, এই চাঁদের আলো বিশ্বাস কর, এই চাঁদের আলো আমার শরীর ঘামে গেছে।
যুক্তি সারা কথা কস, শরীর তো ঘামবো, গরমের দিন শরীর ঘামবো না তো তোমার এই যে ইয়া লাগবো।
আচ্ছা শুন, চিন্তা কর আমার হিসাবটা, দিনে দিনে দিছে তার জামাই আলু, সারাটা দিন কিন্তু ওকরা মাথায় রাখছে তার জামাই, এখন রাত্রে কি তারও চেতন লাগে?
তোর চিন্তা তো হ্যাঁ চেতবো না, চেতলে না চেতলে কাম হইব নাকি?
হ্যাঁ,
চেতার সাথে চেতে
না না, তার জামাই সে মানে চেতছে, এখন তারও কি চেতা লাগে নাকি?
অবশ্যই
এটা কোনো কথা? তুই স্টপ থাক, না না তুই স্টপ থাক অ্যাটলিস্ট।
এটা একটা প্রাকৃতিক নিয়ম।
হ্যাঁ, তো জামাই চেতছে, তুই তোর চেতা লাগে, কারণটা কি?
এ প্রকৃতির নিয়ম তুই চেঞ্জ করে না, প্রকৃতির নিয়ম তুই চেঞ্জ করে না, যিনি এটা সৃষ্টি করছে ওনাকে বল যে আজকে অবশ্যই দেখতেছে, আল্লাহকে বল যে আল্লাহ তুমি ওই চারটাকে আলু আসতে দিও না, আদার দাও।
না না, কিসের প্রকৃতি? না না, আমরা তো মরে যাইতেছি। না না, আল্লাহ কি দেখতেছে না এগুলা? হ্যাঁ, আল্লাহ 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 কি দেখতেছে না?
বল যে আজকে এই চাটের আলুটা দিও না, আজকে আদার দাও, আদারে বসে থাকবো।
না না, একটা ঘূর্ণিঝড়ের দরকার আছে না,
হায় রে, তুই কি এলাকা ধ্বংস করবার লাগছস?
ঘূর্ণিঝড়।
খুব শান্তিতে আছে এলাকাটা, সুন্দর সুষ্ঠুভাবে মানুষ বসবাস করতেছে।
আচ্ছা কথা হচ্ছে গাইস এই দেখেন অবস্থা আমার, মানে আমি আমার শরীর খালি গায়ে, ঠিক আছে, আর রবিনে দেখেন এই গরমের মাঝে প্যান্ট পরছে, তারপরে এই শু জুতা পরছে, অ্যান্ড এই যে আপনার লং শার্ট পরছে, মানে কেমনে কি ভাই, কেমনে কি?
হ্যাঁ
হ্যাঁ,
গেছে রে।
আইলে দেখছেন অবস্থা, মানে হ্যাঁ মশা ধরতেছে আর খাইতেছে। তুই কি মশা খাইতেছস?
আমার শরীর কি পরিমাণ রক্ত হয়েছে তুই জানস? আমাকে রক্তের দাম নাই।
এখন কি তুই মশা খাইয়া প্রতিশোধ নিতেছস?
অবশ্যই সে রক্ত খাইছে, আমিও তার রক্ত খাই।
মানে চিন্তা করেন বিষয়, হ্যাঁ মানে এই যে মশা খেকু মানুষ পাইছি, মশা খেকু মানুষ পাইছি আমি,
মশা ছাড়িয়ে দিব, আমার রক্ত খাওয়া যাবো, এটা কোনো কথা? হ্যাঁ,
চিন্তা করেন বিষয় গাইস।
কত কষ্ট করে হজম করে রক্ত খাওয়া যাবে,
চিন্তা করছেন অবস্থা, এটা কোনো কথা মিয়া?
এটাই তো কথা। ওই যে এদিকে ওদিকে লোক কর,
আর যাই হোক, মশা কি আরো কেউ খায় নাকি তোর মতো?
আমি জানি না, আমি এটাই জানি।
আচ্ছা আচ্ছা, কেউ অন্যদের আপনাদের বন্ধু বান্ধব যদি মশা খেয়ে থাকে, মশা কেকু হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার বন্ধু এটা মশা কেকু, মানে মশা
কি যে দেখাচ্ছে
মশা ধরতেছে আর খাইতেছে, শরীফুলাও খা নাকি মশা কেকু? আল্লাহ, চিন্তা করেন।
এটা কি সবাই হজম করতে পারে বেটা? মশার মধ্যে কতটুকু প্রোটিন আছে তুই জানোস?
হ্যাঁ, মানে ক্যামেরাতে ভালোভাবে আসতেছে না ওইটা, মানে চাঁদের আলোটা মানে প্রচন্ড আলো আজকে, হ্যাঁ মানে প্রচুর আলো দিতেছে। দেখেন চাঁদের চারিপাশে আপনার লাভা লাভা হচ্ছে, মানে আলোর পাশে লাভা, মানে একটা অতিরিক্ত একটা সৌন্দর্য। হ্যাঁ, লাভা সৃষ্টি হইতেছে, মানে আরো হবে কিছুক্ষণ পরে, মানে পুরা ভরে যাইব আর কি। তারপরে আকাশটা যদি দেখাই, এই দেখেন আকাশে একটাও তারা নেই, ওই যে দূরে একটা তারা আছে, দেখা যায় নাকি? দেখা যাবে না তো, জুম করি নাই। সো আকাশটার মাঝে কোনো মেঘ নাই আজকে, একেবারে ক্লিয়ার। হ্যাঁ, আল্লাহ বৃষ্টি দেও, প্রচুর গরম।
আছে আজকাল কি খালো পানি আছে, বিলো পানি আছে, তা আকাশে মেঘ থাকবো কে?
না কেন আজকে তিনটা দিন ধরে কিন্তু একটা না কিন্তু রোদ, তিনটা দিন ধরে।
দেখ খালো নাই পানি,
এর মাঝে কিন্তু
খালো নাই পানি, বিলো নাই পানি, নদীতে শুকনা হাঁটু জল, তাইলে এই আকাশে মেঘ থাকবো তোর কোন বেগ করলে বুঝছি?
গাইস কথা হচ্ছে কি, আমার রবিন মানে অন্যরকম একটা মাথার কাজ করতেছে, অন্য একখানতে আইসে তো জায়গাটার নাম বলবো না, সো উল্টাপাল্টা কথা বলতেছে, তার সাথে কথা বলাই ঠিক হবে না এখন, তার মাথা ঠিক হোক, তারপরে
ও আমি পজিটিভ কথা বললে তুমি নেগেটিভ ভাবে ভাববে না। হ্যাঁ, আসলে আসলে আমার কথা কোনো যুক্তি না।
তারপরে তারপরে তার হ্যাঁ মানে উল্টাপাল্টা দেখেন না, মশা ধরতেছে আর খাইতেছে, তাইলে বুঝেন হ্যাঁ কতটুকু, তাহলে বুঝেন তাহলে।
হ্যাঁ, মশা কেমন মর্ম তুই বুঝবি কি? কত পরিমাণ প্রোটিন আছে সেটা কি তুই জানো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 মিনিট, হ্যাঁ সাথে কথা কয়ে লাভ নাই, আপনারাই তাহলে প্রমাণ করেন হ্যাঁ কতটুকু সুস্থ আছে, ঠিক আছে।
সুস্থ না থাকলে আমি রয়েছি।
সো গাইস এই অবস্থা, ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। কি আর বলবো, গরম, প্রচুর গরম। হ্যাঁ, আর কথা বাড়াবো না, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।